আজকে আমি দই কাতলার রেসিপি নিয়ে এসেছি। আজকে অন্য রকমভাবে আমি দই কাতলা করব। এখানে আমার ছ পিস কাতলা মাছ আছে পেটি সহ, একদম কম মশলা দিয়ে। দইটা আমার মাস্ট লাগবে দই কাতলায়। আর তার সাথে আমি এখানে মশলায় নিয়ে নিয়েছি আর সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, আর এখানে আমার টক দই আছে। ব্যাস, এই দুটো উপকরণ আমার লাগছে, আর সেরকম আমার কিছু লাগবে না। আমি মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলো ভাজা হোক ততক্ষণে আমি এবার মাছগুলোকে উল্টে দেবো। এক পিস করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে উল্টে দিলাম আমি। তো মাছটা ভাজা হচ্ছে, আমি উল্টে দিয়েছি। মাছটা একটু বেশ কড়া করে আমি ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একে একে মাছগুলোকে তুলে নেব।
কালকে দিয়ে দেবো, বুঝলি? কালকে গিয়ে আমি দেখি বিয়ে থাকে তো
সরে যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো। আমি রিচ করে করব না, অনেকে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দই কাতলা করে, বাট আমি সেগুলো কিছুই দেবো না। আমি সর্ষে আর লঙ্কা আর শুধু টক দই দিয়ে আমি এই দই কাতলাটা করবো। আর ফোড়নে আমি একটু শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর দারচিনি, তেজপাতা আর হচ্ছে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। একটু ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা দেওয়ার পর আমি ডিরেক্ট তেলের মধ্যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি যে মশলাটা করেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আমি এর মধ্যে মিক্স করব। এটা খুব একটা রিচ হবে না। এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। এটা মশলাটাকে কষিয়ে নিয়ে কিছুক্ষণ।
আমি এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু আমি আগে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য এখানে সেই পরিমাণে আমি টেস্ট অনুযায়ী লবণটা দিচ্ছি। এটাকে মিক্স করব ভালো করে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি মশলাটাকে কষতে দেবো। আমি এবার একটু ঢাকাটা তুলে মশলাটা একটু নেড়ে দেবো অনেকক্ষণ। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বললাম অনেকে অনেক রকমভাবে করে দই কাতলাটা, এটা খুব শর্ট প্রসেসে এবং খুব কম মশলায় এটা হয়ে যায় আর ভীষণ টেস্টি হয় এটা খেতে। এটা কাঁচা সর্ষে আর কাঁচা সর্ষের তেলের গন্ধ গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একে একে ভাজা মাছগুলো আমি ছেড়ে দেবো। আমার মাছগুলো এখানে ছাড়া হয়ে গেছে। এরপর আমি খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আমি এরপর এর উপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দেবো, দিয়ে গ্যাসটা লো ফ্লেম করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি পাঁচ মিনিট ফুটতে দেবো। এটা আমার হয়ে গেছে, এটা কমপ্লিট দই কাতলা। এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেবো। কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটা আর টেস্টটা আরেকটু বাড়িয়ে দেবে। আমার কমপ্লিট হয়ে গেছে আজকে দই কাতলা। খুব ইজি, খুব শর্ট এবং খুব রিচ নয় এই রান্নাটা। অনেকে অনেক রকমভাবে করে রিচ করে, বাট আমি এটা শুধু সর্ষে আর দই আর পোস্ত দিয়ে করে দেখালাম দই কাতলা। এরকম আরও অনেক কম মশলায় এবং হেলদি রান্না আমি আমি দেখাবো আপনাদেরকে। যদি আমার এই রকম রান্না ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।